Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি কোন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দু পিস পাউরুটি আর যদি এক কাপ দুধ থাকে তাহলেই তৈরি করে নিতে পারবে খুব সহজেই এই ডেজার্ট। ব্রেড মিল্কের এই ডেজার্ট ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায় আর খেতে হয় অসাধারণ। একবার তৈরি করে যদি কাউকে খাওয়াও বারবার রিকোয়েস্ট আসবে এটা তৈরি করার জন্য। তাহলে দেখে নাও কিভাবে আমি তৈরি করি ব্রেড মিল্কের এই ডেজার্ট। ব্রেড মিল্কের এই দুর্দান্ত ডেজার্টের জন্য আমি নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটা যখন ফুটে আসবে সেখান থেকে আমি নিয়ে নেব দু হাতা দুধ। দেখতেই পাচ্ছ দুধটা ফুটে উঠেছে। এখান থেকে আমি দু হাতা দুধ নিয়ে নিচ্ছি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দু হাতা দুধ নিয়ে নিলাম। বাকি দুধটা আমি সামান্য একটু ঘন করব। এটা কন্টিনিউ নাড়তে হবে। এখন আমি তোমাদের তিন থেকে চার মিনিট পরে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ দুধের পরিমাণ অনেকটাই কমে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি আর দুধটা রেখে দিচ্ছি সাইডে। এবার অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বাটার আর দিয়ে দেব দুটো ব্রেড। ইচ্ছে করলে তোমরা ব্রেডের পরিমাণটা বাড়াতে পারো। ব্রেড দুটো ভালো করে বাটার দিয়ে টোস্ট করে নেব। বাটার দিয়ে ব্রেডটা টোস্ট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘন করে রাখা দুধ আর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেবে। আমি যেহেতু দুটো ব্রেড নিয়েছি আমি টু টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। বাটারের ফ্লেভার আসছে কি বলবো। এবার যে দুধটা আমি তুলে রেখেছিলাম তাতে আমি মিশিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কাস্টার্ড পাউডার মিশে গেছে। এবার কাস্টার্ড মেশানো দুধ আমি দিয়ে দিলাম ব্রেডের ওপরে। ব্যাস, তৈরি হয়ে গেল ডেজার্ট, আর কিছুই না। এবার এই অবস্থাতে তোমরা খেতে পারো, তাহলেও দুর্দান্ত লাগবে। আর যদি একটু পরে খেতে চাও সেক্ষেত্রে ফ্রিজে রেখে দিতে পারো। আমি একটু গার্নিশ করে দিচ্ছি। হাতের সামনে যে সমস্ত ড্রাই ফ্রুটস ছিল, তোমরা তোমাদের হাতের কাছে যে সমস্ত ড্রাই ফ্রুটস থাকবে সেগুলো দিয়ে গার্নিশ করতে পারো। ডেজার্ট একটু ঠান্ডা হলে ভালো লাগে, তাই রুম টেম্পারেচারে রেখেও খেতে পারো। আর ফ্রিজে রাখলে তো কোনো কথাই নেই, অসাধারণ লাগবে খেতে। মাত্র দু মিনিটে, এর থেকে বেশি সময় লাগবে না।
তাহলে দেখে তোমরা বুঝতেই পারলে এত ইয়াম্মি একটা রেসিপি, ইনগ্রেডিয়েন্টসও খুব বেশি লাগে না, অথচ কত তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। যে কোনো সময় বাচ্চাদের মুখে হাসি ফোটাতে এটা তৈরি করে দিতে পারো। আমি এখন এটা রেখে দিচ্ছি রেফ্রিজারেটরে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে এসে তোমাদের সাথে কথা বলছি। এক ঘন্টা রাখার পরে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একটু কেটে দেখাচ্ছি। আর যেহেতু এর মধ্যে দেওয়া ছিল কাস্টার্ড, কতটা ইয়ামি হয়েছে দেখো, অসাধারণ, একদম নরম তুলতুলে, একদমই ঝামেলা ছাড়া বাড়িতে সহজেই তোমরা তৈরি করতে পারবে। তাহলে চটপট তৈরি করে ফেলো ব্রেড আর মিল্কের এই ডেজার্ট। আর কমেন্ট করে আমাকে জানিও যে তোমরা কেমন খেলে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।